আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। একটু থামুন। এই ভিডিওটি শোনার আগে দয়া করে আপনার মনটাকে এক মুহূর্তের জন্য থামান। এই মুহূর্তে আপনি যা অনুভব করছেন, এই অস্থিরতা, এই ভেতরের শূন্যতা, এই বুকের ভেতর জমে থাকা ভার, এই অজানা টান যার কোনো সুস্পষ্ট কারণ আপনি খুঁজে পাচ্ছেন না, বিশ্বাস করুন, এগুলো কোনো কাকতালীয় অনুভূতি নয়। আপনি হয়তো নিজের মধ্যেই প্রশ্ন করছেন, আমি ঠিক কেন এমন অনুভব করছি? সবকিছু ঠিক থাকার পরেও কেন মনে শান্তি নেই? আমি হাসছি, কাজ করছি, চলছি, তবুও ভেতরে কেন যেন কিছু একটা অপূর্ণ রয়ে গেছে। হয়তো আপনি ভাবছেন, এটা কি ক্লান্তি, নাকি হতাশা, নাকি জীবনের চাপ? কিন্তু সত্যটা হল, অনেক সময় এই অনুভূতিগুলো কোনো সমস্যার লক্ষণ নয়, বরং এগুলো একটি বার্তা, একটি নীরব ডাক, একটি হৃদয়ে ছুঁয়ে যাওয়া আহ্বান। আজকের এই ভিডিওটি যদি ঠিক এই মুহূর্তে আপনার সামনে এসেছে, যদি আপনি না চেয়েও প্লে বাটনে চাপ দিয়েছেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার সঙ্গে কথা বলতে চান। হয়তো শব্দে নয়, হয়তো কণ্ঠে নয়, কিন্তু অনুভূতির গভীর ভাষায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ আপনি যা অনুভব করছেন তা শুধু অনুভূতি নয়, এটাই আল্লাহর ডাক।
এই অনুভূতিগুলো কেন আসে? আমরা অনেকেই মনে করি আল্লাহর ডাক মানেই শুধু আজানের ধ্বনি বা কোনো অলৌকিক স্বপ্ন বা হঠাৎ ঘটে যাওয়া বড় কোনো ঘটনা। কিন্তু বাস্তবতা এর চেয়েও অনেক গভীর। আল্লাহ সবসময় শব্দ করে ডাকেন না, তিনি অনেক সময় অনুভূতির মাধ্যমে ডাকেন, নীরবে, ধীরে, হৃদয়ের ভেতরে। আপনি লক্ষ্য করেছেন কি, হঠাৎ করে দুনিয়ার জিনিসগুলো আর আগের মতো টানে না? যা একসময় আনন্দ দিত, আজ তা ফাঁকা মনে হয়। আপনি হাসছেন, কথা বলছেন, সবাই ভাবছে আপনি ঠিক আছেন, কিন্তু বুকের ভেতরে এক ধরনের অজানা ভার জমে থাকে। পাপ করতে গেলে অন্তর যেন থমকে যায়, হাত এগোয় কিন্তু হৃদয় মানতে চায় না, মনের ভেতর একটা অস্বস্তি কাজ করে। কখনো আবার এমন হয়, কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই নিঃশব্দে চোখ ভিজে আসে। নিজেকেই প্রশ্ন করেন, আমি কাঁদছি কেন? এই অনুভূতিগুলো হঠাৎ আসে না। এগুলো কোনো মানসিক দুর্বলতার নাম নয়, আর এগুলো হতাশার চিহ্নও নয়, বরং এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো নরম ইশারা। এগুলো সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার হৃদয়কে জাগিয়ে দেন, যখন তিনি আপনাকে বোঝান আপনি এই দুনিয়ার জন্য একা নন, আর আপনার পথ এখানেই শেষ নয়।
এই অনুভূতিগুলো আসলে বলে দেয় আপনার অন্তর এখনও জীবিত, আপনার হৃদয় এখনও আল্লাহর দিকে ফিরে যেতে চায়। এ কারণেই বলছি, এই অনুভূতিগুলো দুর্বলতা নয়, এগুলো হিদায়াতের সংকেত।
আল্লাহর ডাক সবসময় শব্দে আসে না। আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে এমন একটি সত্য জানিয়ে দিয়েছেন যা মানুষ অনেক সময় ভুলে যায়। তিনি বলেন, আমি মানুষের শিরার চেয়েও তার নিকটবর্তী। ভাবুন তো, যিনি এত কাছে, যিনি আপনার হৃদয়ের স্পন্দন জানেন, যিনি আপনার না বলা কষ্টও বোঝেন, তিনি কি চিৎকার করে ডাকবেন? না, আল্লাহ ডাকেন এমনভাবে যাতে কেবল হৃদয়েই সাড়া দিতে পারে। তিনি ডাকেন নিঃশব্দে, আত্মার গভীরে, এমন ভাষায় যা কান নয়, অন্তর বুঝে ফেলে। আপনি কি কখনো খেয়াল করেছেন, রাতে নিস্তব্ধতায় সবাই ঘুমিয়ে পড়ার পর হঠাৎ করে আপনার মনে আল্লাহর কথা চলে আসে? কোনো কারণ ছাড়াই মনটা ভার হয়ে যায়, চোখ ছাদের দিকে তাকিয়ে থাকে। এটাই ডাক। আপনি যখন নামাজ ছেড়ে দিয়েছেন, কিন্তু তবুও কোনো আনন্দ খুঁজে পাচ্ছেন না, সবকিছু করেও মন শান্ত হয় না, একটা অদ্ভুত শূন্যতা কাজ করে, এটাই ডাক। আপনি যখন বারবার ভাবেন ফিরে যেতে মন চায়, আল্লাহর দিকে আবার যেতে চাই, কিন্তু কিভাবে শুরু করবেন সেটা বুঝে উঠতে পারেন না, এটাই ডাক। এই ডাক কোনো ভয় দেখানোর জন্য নয়, এটা কোনো শাস্তির ঘোষণা নয়। এটা হল একটি নরম আহ্বান, একটি মমতাময় স্মরণ করিয়ে দেওয়া। আল্লাহ আপনাকে মনে করিয়ে দিচ্ছেন আপনি এখনও তার, আর তার দরজা এখনও খোলা। কারণ আল্লাহর ডাক সবসময় শব্দে আসে না, কখনো কখনো এটা শুধু অনুভূতিতেই নেমে আসে।
৩. কেন এখনই এই ডাক? আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, এখনই কেন? এতদিন পরে এই মুহূর্তেই কেন এই অনুভূতিগুলো এত জোরালো হয়ে উঠছে? এর কারণ একটাই, আল্লাহ জানেন। তিনি জানেন আপনি কতটা ক্লান্ত হয়ে পড়েছেন, কতটা বোঝা একা একা বয়ে চলেছেন, কত রাত না ঘুমিয়ে, কত দিন না বলা কষ্ট নিয়ে কাটিয়েছেন। তিনি জানেন আপনি কতটা ভেঙে পড়েছেন। যে ভাঙনটা মানুষ দেখে না, যে ভাঙনটা আপনি হাসি দিয়ে ঢেকে রাখেন। তিনি আরও জানেন আপনি আর কতটা দূরে যেতে পারবেন। এরপর যদি ডাক না আসে, তাহলে আপনার অন্তর হয়তো আরও শক্ত হয়ে যেত। এ কারণেই আল্লাহ কখনো দেরি করেন না। তিনি ডাকেন ঠিক সেই সময়ই যখন আপনার হৃদয়টা ফিরে আসার জন্য প্রস্তুত হয়, যখন আপনার অহংকার ভেঙে যায় আর আপনি ভেতরে ভেতরে বলতে শুরু করেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না।
এই ডাক কোনো শাস্তির ঘোষণা নয়, এটা কোনো ভয় দেখানোর বার্তাও নয়, বরং এই ডাক হল একটি আশ্বাস, একটি মমতাময় আমন্ত্রণ। আল্লাহ যেন বলছেন, ফিরে এসো, আমি এখনও তোমার অপেক্ষায় আছি। কারণ এই ডাকের অর্থ একটাই, আল্লাহ আপনাকে হারাতে চান না।
৪. যারা এই ডাক উপেক্ষা করে। ইতিহাস আমাদের বারবার একটি কঠিন সত্য মনে করিয়ে দেয়। যারা আল্লাহর ডাককে একবার নয়, বারবার উপেক্ষা করেছে, তাদের অন্তর ধীরে ধীরে শক্ত হয়ে গেছে। শুরুতে তারা বুঝেছিল, শুরুতে তারা কেঁপে উঠেছিল, কিন্তু বারবার এড়িয়ে যাওয়ার কারণে অন্তরের সেই কাঁপুনি ধীরে ধীরে হারিয়ে গেছে। একসময় এমন অবস্থায় পৌঁছায়, আল্লাহ ডাকেন, কিন্তু হৃদয় আর সাড়া দেয় না। আর সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তটা আসে তখনই যখন আল্লাহর ডাক থেমে যায়। কারণ তখন মানুষ পাপ করেও শান্ত থাকে, ভুল করেও অপরাধ বোধ হয় না, নামাজ ছেড়ে দিয়েও কষ্ট লাগে না। এই অবস্থাটা শাস্তির চেয়েও ভয়ঙ্কর, কারণ এটা প্রমাণ করে অন্তর ধীরে ধীরে মৃত হয়ে যাচ্ছে। কিন্তু আজ যদি এখনও আপনার বুক ভার হয়ে আসে, যদি এখনও ভুলের কথা ভাবলে চোখ ভিজে ওঠে, যদি এখনও ফিরে আসার তাগিদ অনুভব করেন, তাহলে আলহামদুলিল্লাহ। বুঝে নিন, আল্লাহ এখনও আপনাকে ছেড়ে দেননি। তিনি এখনও আপনার জন্য দরজা বন্ধ করেননি। তিনি এখনও আপনাকে ডাকছেন। আর যতক্ষণ ডাক আছে, ততক্ষণ ফিরে আসার সুযোগও আছে। ৫. এই ডাকের জবাব কিভাবে দেবেন? অনেকেই মনে করে আল্লাহর কাছে ফিরে যেতে হলে অনেক বড় কিছু করতে হবে, নিজেকে পুরোপুরি বদলাতে হবে, একদিনেই নিখুঁত হয়ে যেতে হবে। কিন্তু সত্যটা এর ঠিক উল্টো। আল্লাহ খুব বড় কিছু চান না। তিনি চান না আপনি এখনই সব ঠিক করে ফেলুন। তিনি শুধু চান আপনি একটি পদক্ষেপ নিন, একটি ছোট আন্তরিক পদক্ষেপ। আল্লাহ চান একটি সেজদা, যেখানে আপনার অহংকার ভেঙে যাবে, যেখানে আপনি নিজেকে ছোট করে বলবেন, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি। একটি নিঃশ্বাস ভরা ইয়া আল্লাহ, যা আপনার বুকের ভার হালকা করে দেবে। একটি আন্তরিক তওবা, যেখানে আপনি নিখুঁত হবেন না, কিন্তু সৎ হবেন। আজ থেকেই শুরু করুন, আগামীকাল নয়, একদিন না, আজই। ৫ ওয়াক্ত নামাজে পুরোপুরি না পারলেও ফিরে আসার চেষ্টা করুন। এক ওয়াক্তেই শুরু হোক, আল্লাহ সেই চেষ্টাটাই দেখেন। কোরআনের অনেক আয়াত না পারলেও একটি আয়াত পড়ুন, একটি বাক্যই যথেষ্ট যদি তা হৃদয়ে ঢুকে যায়। পাপ থেকে পুরোপুরি ছেড়ে দিতে না পারলেও পাপকে ঘৃণা করতে শুরু করুন, কারণ পাপকে ঘৃণা করা ঈমান বেঁচে থাকার লক্ষণ।
রাতের কোনো এক নিস্তব্ধ সময় একটু চুপচাপ বসে আল্লাহর সঙ্গে কথা বলুন। কোনো সাজানো ভাষা দরকার নেই, যেমন আছেন তেমন করেই বলুন। এই ছোট ছোট পদক্ষেপগুলোই আসলে সবচেয়ে বড় পদক্ষেপ, কারণ এভাবেই আল্লাহ ধীরে ধীরে জীবনের বড় পরিবর্তনের দরজা খুলে দেন।
৬. এই ডাক মিস করার ফলাফল। আপনি হয়তো ভাবছেন, একটু বিরতি কি এত বড় ব্যাপার? আমি তো ঠিক আছি, কিছু হয়নি। কিন্তু সত্যটা হল, যদি আমরা আল্লাহর ডাক উপেক্ষা করি, অন্তরের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে পারে। প্রথমে হয়তো সামান্য শূন্যতা মনে হবে, কিছুটা কষ্ট, কিছুটা বিরক্তি, কিন্তু বারবার ডাককে এড়িয়ে গেলে এই অনুভূতিগুলো ক্রমে হারিয়ে যায়। আপনি তখন দেখতে পাবেন অন্তরের সেই কোমল কাঁপানি যা আপনাকে ফিরিয়ে আনার চেষ্টা করছিল, ধীরে ধীরে নিঃশব্দে লোপ পাচ্ছে। আপনি হয়তো এখনও চোখ ভিজিয়ে কাঁদেন এবং অন্তর এখনও তর্ক করে, ফিরে যাও, আমি চাই ফিরে আসুক। কিন্তু যদি বারবার উপেক্ষা করেন, এই ডাক ম্লান হয়ে যাবে। ভিতরের অন্তর শান্ত থাকলেও মন শূন্য হয়ে যাবে। জীবনের রং, আনন্দ, উদ্দেশ্য সব হারিয়ে যেতে পারে। এটাই প্রমাণ করে আল্লাহ ডাক উপেক্ষা করা কোনো ছোট বিষয় নয়, এটি আত্মার জীবন ও মৃত্যুর সঙ্গে সরাসরি সম্পর্কিত। আপনি আজ যদি এই ডাককে শোনেন, আজ যদি হৃদয় খুলে প্রতিক্রিয়া জানান, তাহলেই আপনি এখনও বেঁচে আছেন। কিন্তু ডাক এড়িয়ে গেলে হৃদয়ের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, যেখানে পুনরায় ফিরে আসার পথ কঠিন হয়ে ওঠে। যাই হোক, আশার আলো সব সময় আছে। যতক্ষণ ডাক আসে ততক্ষণ ফিরে আসার সুযোগও আছে। এটাই আমাদের জন্য বড় শিক্ষা, যতক্ষণ ডাক আছে ফিরে আসা এখনই জরুরি।
৭. ডাকের জবাব দেওয়ার সৌন্দর্য। যখন আপনি আল্লাহর ডাকের প্রতি মন খুলে প্রতিক্রিয়া দেখান, আপনি অনুভব করবেন এক অভূতপূর্ব শান্তি, একটি শান্তি যা পৃথিবীর কোনো জিনিস দিয়ে পাওয়া যায় না। হঠাৎই বুকের ভার হালকা হয়ে যায়। যে বোঝা এতদিন আপনার কাঁধে ছিল, সে যেন ধীরে ধীরে মুছে যায়। মন শান্ত হয়ে যায়, হৃদয় স্থির হয়। এমন অনুভূতি আসে যেন আপনি আবার নতুনভাবে জন্মেছেন। আপনি বুঝতে শুরু করেন, জীবনের অর্থ শুধু ব্যস্ততা নয়, নানান কাজের মাঝেও আল্লাহর উপস্থিতি অনুভব করা যায়। যে শূন্যতা এতদিন ভেতরে জমেছিল, সেটা ক্রমে পূর্ণতার রূপ নেয়। এটি কোনো অদূরদৃষ্টি জাদু নয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর রহমতের শক্তি যা আপনার অন্তরকে আলোকিত করে, আপনার জীবনকে ধীরে ধীরে নতুনভাবে সাজিয়ে দেয়। আপনি যখন ছোট ছোট পদক্ষেপ নেন, একটি নামাজ, একটি আয়াত, একটি আন্তরিক দোয়া, একটি ছোট সেজদা, আল্লাহ তা দেখে থাকেন। প্রতিটি ছোট প্রয়াস তার কাছে প্রিয়, প্রতিটি আন্তরিক প্রচেষ্টা আল্লাহর কাছে মূল্যবান। এভাবেই জন্ম নেয় আধ্যাত্মিক শক্তি, এভাবেই আসে মন শান্তি, এভাবেই জন্ম নেয় সত্যিকারের আনন্দ ও স্থিরতা।
আপনি দেখবেন, যতবার আপনি আল্লাহর ডাকের প্রতি মন খুলবেন, ততবার আপনার জীবন আরও সুন্দর হয়ে উঠবে। যে শূন্যতা, যে অস্থিরতা ছিল, সব তা পূর্ণতার রূপ নেবে। এই সৌন্দর্য একবার অনুভব করলে আপনি আর কখনও সেই ডাক উপেক্ষা করতে চাইবেন না, কারণ একবার যখন হৃদয় আল্লাহর নৈকট্য অনুভব করে, সেটা জীবনের সবচেয়ে গভীর শান্তি এবং আনন্দের উৎস হয়ে যায়। আল্লাহর ডাককে জীবনের অংশ বানান। আল্লাহর ডাককে কখনো কেবল একটি একবারের অনুভূতি মনে করবেন না। এটা কোনো অল্প সময়ের আবেগ নয়। এটা এমন এক আহ্বান যা আপনার জীবনকে নতুন রঙে রাঙাতে পারে। আপনি চাইলে এই ডাককে আপনার দৈনন্দিন জীবনের অংশ বানাতে পারেন। প্রতিদিন কিছু মুহূর্ত আল্লাহর সাথে কাটান। নির্জন রাতের নামাজ বা দিনের মাঝখানে এক টুকরো দোয়া, যেখানে শুধু আপনার এবং আল্লাহর মধ্যেই কথা হবে। দিনের ছোট ছোট কাজেও আল্লাহর স্মরণ রাখুন। চেষ্টা করুন আপনার প্রতিটি পদক্ষেপে তার নৈকট্য অনুভব করতে। আপনার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ সবই আল্লাহর কাছে খুলে বলুন। যখন আপনি নিজেকে এভাবে আল্লাহর সঙ্গে সংযুক্ত করবেন, আপনার অন্তর ধীরে ধীরে প্রাণবন্ত হয়ে উঠবে। আপনার মন আরও স্থির হবে, আপনার আত্মা আরও শক্তিশালী হবে। আপনি বুঝতে পারবেন, এই ডাক শুধু একটি মুহূর্তের অনুভূতি নয়, এটি কোনো অল্প সময়ের নোটিশ নয়। এটি জীবন পরিবর্তনের একটি ধাপে ধাপে প্রক্রিয়া, যা আপনার অন্তরকে আলোকিত করে, আপনার জীবনকে এমনভাবে সাজায় যেখানে শূন্যতা নেই, হতাশা নেই, শুধু আল্লাহর কাছাকাছি হওয়ার শান্তি, আনন্দ এবং প্রভুত্ব রয়েছে। এটি একটি অভ্যাসের মতো। প্রথমে ছোট ছোট পদক্ষেপ, একটি নামাজ, একটি আয়াত, একটি শান্ত দোয়া। তারপর ধীরে ধীরে এটি আপনার প্রতিদিনের জীবন হয়ে যাবে। আপনি দেখতে পাবেন, যে শূন্যতা এতদিন আপনার হৃদয়কে ভারী করেছিল, সেটি ধীরে ধীরে পূর্ণতার আলোয় পরিণত হচ্ছে। আল্লাহর ডাককে জীবনের অংশ বানানো মানে প্রতি মুহূর্তেই তার সঙ্গে সংযুক্ত থাকা, প্রতি পদক্ষেপে তার নৈকট্য অনুভব করা এবং প্রতিটি মুহূর্তকে একটি ছোট ইবাদতের মতো পূর্ণতা দেওয়া। যখন আপনি এই অভ্যাস স্থাপন করবেন, তাহলেই আপনার জীবন সত্যিকারের অর্থ খুঁজে পাবে। আপনি বুঝবেন, আল্লাহর ডাক শুধু একটি আহ্বান নয়, এটি আপনার আত্মার জন্য একটি চিরন্তন হাদায়েতের পথ।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি যে ডাকটা আজ অনুভব করছেন, এটা কোনো ভয় নয়, এটা কোনো হুমকি নয়, এটা রহমতের ডাক, এটা ফিরে আসার ডাক। আজ যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্য নাড়া দিয়ে থাকে, তাহলে দেরি করবেন না। একটি সিজদা দিন, একটি ইয়া আল্লাহ বলুন, একটি নতুন শুরু করুন। কারণ মনে রাখবেন, তুমি যা অনুভব করছো, এটাই আল্লাহর ডাক।